Roll number one, yes sir. Roll number hundred, yes sir. অতঃপর শেষবারের মতো বন্ধ হলো হাজিরা খাতাটা। খাতাটা পড়ে থাকবে হয়তো স্কুলের কোনো এক কোণে, কিন্তু ধুলো জমা ওই পাতাগুলোতে জমে থাকবে পাঁচটি বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম, কিছু মুহূর্ত আর জীবনের উষ্ণতম স্মৃতিগুলো। কোনো একদিন এভাবেই শেষ হয়ে যাবে আমাদের স্কুল জীবন। আগে স্কুলে যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত খুঁজতাম। ক্লাস এইট নাইনে ওঠার পরে এমনটা ভাবতে লাগলাম, এই ভালো সময়টা যেন কখনো না ফুরায়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরতো না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা, আমাদের ফেলে আসা হাজারো রূপকথা। ফাইনালি চলে আসলো বিদায়ের সময়। স্কুলে প্রথম দিনটা আর শেষ দিনটা একই ছিল। চোখে জল ফেলেছিলাম দুই দিনই, কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা। একটা যাবার আনন্দ আর একটা বিদায়ের ব্যথা।
হঠাৎ পুরনো স্ট্যাটাসগুলো ঘেঁটে দেখবেন, কমেন্ট করা অনেক বন্ধুই এখন আর এফবিতে নেই, এমনকি আপনার লাইফেও নেই। মেসেঞ্জারে পিছিয়ে পড়া মেসেজগুলো যখন পড়বেন, হয়তো কারোর জন্য চোখের পাতা ভিজে যেতে পারে নিজের অজান্তে। হঠাৎ ভার্চুয়াল জগতে প্রিয় হয়ে ওঠা বন্ধুটিও একদিনে হারিয়ে যেতে পারে। একদিন মেসেজ না দিলে রেগে যাওয়া মানুষটিও মাসের পর মাস মেসেজের রিপ্লাই দেওয়ার মতো সময় পাবে না।
ব্যস্ততার কাছে আমরা সবাই পরাজিত।
তবুও দিন শেষে রাতের আধারে।